আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি ভালো আছি। একটা নতুন ভিডিওতে এলাম, নতুনভাবে শুরু করলাম। আজকে আমাদের এখানে লাস্ট ডেট। ওমা, যাওয়া যাবে না? রিয়া নামো, রিয়া নামো, মাও জানো। তো আমরা হলো
হুম।
আমরা হলো হচ্ছে গিয়ে নিচে যাব। তো এর মধ্যে হচ্ছে লিফট ফাঁকা পাই নেই, যার জন্য হচ্ছে যাইতে পারিনি। আমাদের এখনো লাঞ্চ করা বাকি আছে। আমরা এখন আপাতত লাঞ্চ করব, দেন হচ্ছে গিয়ে আমরা একটু বিচে যাব, একটু ছবি তুলবো, ফটোশুট আর কি। দেন হচ্ছে গিয়ে আমরা ঢাকার দিকে রওনা করবো ইনশাল্লাহ। আল্লাহ বাঁচায় রাখলে আবার ঢাকা গিয়ে দেন আপনাদের সাথে নতুনভাবে সবকিছু অন্যরকমভাবে দেখবেন। তা আমরা হচ্ছে বাসায় থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম, এই জন্য হচ্ছে কক্সবাজার আসছিলাম। এখানে আইসা মনটা আসলেই অনেক ভালো হয়েছে, সময়টা খুব ভালো কাটাইলাম। তো এখন হচ্ছে গিয়া আমরা বাইরে যাব, খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে গিয়া ঢাকার দিকে রওনা দেওয়ার জন্য যে দেখি যদি কিছু কেনাকাটা করা যায়। আসুন,
তো লিফটের হলো সিরিয়াল লেগে গেছে গা। কেউ আসছে কেউ যাচ্ছে।
খালি পেতেছে না, এই হচ্ছে বিষয়।
আর ওইটা তো দেখেন আসেই না, ওটা ছাড়েই না, মনে হয় লোক আসতেছে।
তারপরে কিছুক্ষণের মধ্যে হচ্ছে চলে যাবো। তো যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমার মার আহ অনেক আগের শাড়ি। এটা আমি ছোটবেলায় একবার পরছিলাম, আমার মনে আছে। তো এইবার হচ্ছে আমি সেকেন্ড টাইম পরলাম এই শাড়িটা। তো কেমন লাগতেছে শাড়িটাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তিনজনেরই আজকে শাড়ি পরার কথা ছিল। মাও শাড়ি নিয়ে আসছে, রিয়াও নিয়ে আসছে, মানে রিয়াটা তো আমিই নিয়ে আসছিলাম। তো এখন রিয়া হইলো শাড়িটা পরে নাই, এই জন্য রিয়ারটা উপরে রাইখা দিচ্ছে, কারণ রিয়া হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, ওর ভালো লাগতেছে না। আর মা বলতেছে যে অত ভারী শাড়ি পরে সে হাঁটতে পারবে না, এই জন্য মা পরে নাই। আর আমি তো আবার শাড়িতে কমফোর্টেবল, আমি শাড়ি পরে দৌড়াইতেও পারি, আমার কোনো সমস্যা হয় না। তো যার জন্য হচ্ছে গিয়ে আমি শাড়ি পরছি। আর আমার হইলো ইচ্ছে ছিল যে আমি শাড়ি পরে কয়েকটা ছবি তুলবো, যার জন্য হইলো গিয়ে আমি আর ইয়ে করি নাই, মানে আলসামও করি নাই, আমি পরে ফেলছি। তো এখন হচ্ছে সর্বপ্রথম আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কইরা দেন হচ্ছে গিয়া কিছু পিকচার, দেন সামথিং, মানে আমাদের আমার ফেভারিট যে শুটকিটা, সেই শুটকিটা কিনবো আমি, যেটা আর কি খাইতে অনেক বেশি পছন্দ করি, ছুরি শুটকিটা, ওইটা কিনবো। ওইটা কিনা দেন হচ্ছে গিয়ে সাই করে ঢাকায় চলে যাব। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, সমস্যা নেই, শুকাক।
তো আমাদের টিকিট হচ্ছে গিয়া রাত্রে নয়টা সাড়ে নয়টার দিকে আমরা রওনা দিব। তো তার মধ্যে আবার ব্যাগের মধ্যে রাখছি, তো টিকিটটা ভিজা গেছে। তো ভিজা যাওয়ার জন্য হচ্ছে ওইটা ব্যাগ থেকে বের করে খাটের উপরে রেখে দিয়ে আসছি যাতে শুকায় যায়। আমরা যাইতে যাইতে প্রচুর পরিমাণ ক্ষুধাও লাগছে। তো যাই আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সাথে থাকেন।
আমাদের বাইক ছিল, বাইক আগে আসে ম্যাডাম নিচে পার্টিগুলো আসে।
সে ক্যামেরাম্যান হেরা উড়াই দিলাম।
হ্যাঁ, আপনি দূরে যান, আপনি দূরে যান, দূরে যান, এক লাগাই পুরোটাই। ওইটা কেউ দিয়ে দিছে না, পুরোটাই।
ছবি তোলা হচ্ছে, দেখার কি মন ভরে না ছবি তুললা। হ্যাঁ, ছবি তুলে দেয়
আজকে বিকেলে
পুরা পুরা ফোনের ভিতরে ওর ছবি ভরা। আমি একবার দেখাবো না আপনাদের,
আর না, আরেকটা জিনিস দেখো, আজকে সবাই ছবি তুলতেছে না? হ্যাঁ
আমাদের মতো সবাই মনে বাঁচিয়ে গাছ।
হ্যাঁ, আজকে সবাই ছবি তুলতেছে।
রাইতের গাড়িতে কক্সবাজার।
ভিডিও করবা? ছবি তো আই নাই, ভিডিও।
তো আমরা হলো আমাদের বিচে ঘোরা শেষ, ছবি তোলাও শেষ, এখন হইলো চলে যাচ্ছি। যাওয়ার সময় হয়তো একটু শুটকি নিব, যেটা আমি সবসময় ভুনা করে খাই, আপনারা দেখছেন, যারা আমার ভিডিও দেখেন তারা দেখেন যে আমি একটা শুটকার শুটকির রেসিপি রান্না করি, সেটা শেষ হয়ে গেছে। তো এর মধ্যে যখন আসা হয়ে গেছে অবশ্যই আমি নিয়ে যাব। তো সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে আমি কখনোই ভাবি নাই যে কক্সবাজারও সাপ্তাহিক বন্ধ থাকে। মানে বিচে, সুগন্ধা বিচের এক লাইনে যতগুলো দোকান আছে, একদম বিচ থেকে শুরু করে একদম মেন রোড পর্যন্ত যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকান বন্ধ, মানে একটা দোকানও খোলা নাই। শুধু আসার সময় দেখলাম যে শুটকির বাজারটা খোলা আছে, তাও অত বেশি না, খুবই অল্প পরিমাণে মানুষজন আছে। তো এইটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগলো। আমি ভাবছি যে হয়তো এইখানে সব সময় মানে চব্বিশ ঘন্টা খোলা থাকে, প্লাস হচ্ছে সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে, আমি এটা ভাবছি, সবসময় এটাই ভেবে আসছি। কিন্তু আজকে বুঝলাম যে না, সাপ্তাহিক বন্ধ কক্সবাজারেও আছে। প্রতি বুধবারে হচ্ছে গিয়ে এই কক্সবাজারের সাপ্তাহিক বন্ধ। তো যারা হচ্ছে গিয়ে আসার প্ল্যানিং করতেছেন তারা বুধবারটা স্কিপ করে আসবেন, মানে বুধবার রাতের বেলা রওনা দিবেন যদি তা কারোর ওইভাবে ইয়া আসার ইচ্ছে থাকে। মঙ্গলবারে আসবেন না, কারণ বুধবারের সমস্ত দোকান বন্ধ।
পুরো মার্কেটটাই বন্ধ।
হ্যাঁ, পুরোটাই বন্ধ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা বন্ধ। আর আজকেই আমাদের যাওয়ার শেষ দিন। আমরা মনে মনে ভেবে রাখছি যে যাই টুকিটাকি কিনবো, মানে এমনিতে তো কেনার কোনো প্ল্যানিংই নাই, হ্যাঁ যদিও কিছু কিনি তাহলে সেটা যাওয়ার দিন কিনবো। তো আজকে দেখি যে সম্পূর্ণটাই বন্ধ, এই জন্য হচ্ছে গিয়ে আর কিছু কেনাও হবে না, টাকাও বেঁচে গেল, সমস্যা নাই, ভালো হয়েছে। সাপ, হ্যাঁ সাপে বর হয়েছে। শুটকির বাজারটা একটু খোলা দেখছিলাম, দেখি ওখান থেকে ছোট শুটকি নিবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, দেখি শুটকির বাজারে গিয়ে।
এই
সুন্দর নাকি বড়?
ছুরি
নয়শো পঞ্চাশ টাকা কেজি।
কেজি
ওজন করা নাই, যা লাগে তা নিতে পারবেন।
রাখবেন কত?
নেন না, কয় কেজি লাগবে? এগুলো লবণ ছাড়া একদম শুকনা ধরে দেখেন, সাইজ বড় সাইজ।
কত?
এগুলো তো সাইজ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
বলা ষোলোটা
হ্যাঁ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলো বড় এগুলো নেন না, কয় কেজি লাগবে?
পুরাটা কত?
আপনার আট কেজি আটশো সত্তর টাকা আসবে।
আর এটা
আর এটা আপনার পনেরোশো টাকা আসবে, পনেরোশো।
এটা পনেরোশো আর এটা আটশো।
এখানে ওজন বেশি তো, এক কেজি আপনার চারশো আশি গ্রাম, আর এখানে হচ্ছে আপনার নয়শো সত্তর গ্রাম।
এটা আপনার পলিথিন তারপরে
আচ্ছা, এটা দিব কত সেটা বলেন।
আপনি একদম নিলে আপনার আটশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে, একদম আটশো পঞ্চাশ টাকা রাখতে হবে।
একদম।
আর এটা এটা এটা
ভালো নিলে দাম পড়বে। এমনি ছুরি মাছের নামে কাইক্কা মাছ নিলে এগুলা কম পাবেন, সাতশো করে কেজি। এর চেয়ে আরো সাইজ বড়। এগুলা ছুরি মাছ না, কাইক্কা মাছ, ছুরি বলে চালাই যায়। ভালো নিলে দাম পড়বে, ভালো নিলে তো দাম পড়বে অবশ্যই।
আপনি এটা ছয়শো টাকা কেজি রাখবেন।
ছয়শো টাকা পাবেন না, ছোটগুলো ভর্তার সাইজ যেগুলা, এতটুকু সাইজ ভর্তার জন্য, এটা তো বড় সাইজ, এটা পোনা খাওয়ার জন্য।
এটা কি সাইজ?
আলু বেগুন দিয়ে রোজা পোনা খেতে পারবেন।
ছোটটা কত
ছয়শো টাকা রাখা যাবে একদম
প্যাকেট?
কেজি, এক প্যাকেটে আধা কেজি তিনশো টাকা। এগুলো হোটেলে যেগুলো ভর্তা খান এগুলো হাফ কেজি পাঁচশো গ্রাম।
এক প্যাকেটে কতগুলা? হ্যালো, তুমি কি ভর্তা?
ভর্তার জন্য নিলে দেখেন
এটাই বল, আমি এটা এটা
আটশো পঞ্চাশ টাকা করে রাখবেন।
এখানে কত নিয়েছে?
এখানে আপনার ওই গ্রাম এক কেজি আছে, একটু কম, দশ পনেরো গ্রাম।
এক কেজিতে কম আছে,
সাতশো কেজি হবে।
এগুলো পাবেন না।
শুটকি হচ্ছে কি আমাদের কেনা শেষ, মানে এই এই একটাই কেনা ছিল আর একটাই কেনা হয়ে গেছে।
ডান।
আর এই শুটকিটা
এটা হলো ঢাকায় পাওয়া যায় না, এই কারণ বশত এদিক থেকে লাওয়া।
পাওয়া যায় বাট অনেক দূরে যাইতে হয়। তো আমাদের কথা হইলো এখানে যেহেতু আসছি নিয়ে যাই, মানে কারণ বাজারে পাওয়া যায়। আমি শুনছি,
আমি দেখি নাই কেন, এই কারণে আমি না করছি।
আমি শুনছি আমিও দেখিনি, মানে আমিও
ঠিক আছে, এই কারণে না আমি না করছি যে আমাদের ঢাকা পাওয়া যায় কিনা। ঠিক আছে, চলেন।
বন্ধ করবো। আজকে হলো আমরা নতুন একটা অভিজ্ঞতার শিকার হইলাম। মানে এইখানে হইলো আমাদের কিছু ভেজা, এমনিতেও কিছু শপিং করি নাই, কিছু ভেজা কাপড় আছে আমরা গোসল করে আসার পরে হইছে, ওগুলো তো শুকায় নাই, ভাবছি একটা ব্যাগে করে নিয়ে যাই। এতটুকু একটা ব্যাগ এখানে হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা দাম বলতেছে, মানে যেটা হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা হইলে পাওয়া যায়, সেটা এখানে পঞ্চাশ টাকা। আর অবশ্য পর্যটকের স্থানে একটু দাম বেশি না, তার মানে এত বেশি, এটা আসলে একদম একটু বেশি বেশি বেশি।
আর আপনি কাপড় চোপড় যে শপিং কইরা যে দোকান থেকে নর্মাল একটা কাপড়ের ব্যাগ দেয় না, সেটা মনে করেন যে বিশ ত্রিশ টাকা।
কার জন্য নিতেছ?
সারাফাতের জন্য পুতুল। শারাফের লেগে পুতুল নিলাম না, সারাফাতের লেগে কিছু না নিলে কানবো।
ও এই যে শারিফার জন্য পুতুল নিছে।
ভাই একশো টাকা হয় না? একশো বিশ টাকা তো আপনিই বললেন। এটাই
তো যে চা লাভাররা চা খেতে চলে আসছে। চা লাভার, আবার অন্য কিছু মিন করেন না আপনারা। তো তান্দুরি চা দিয়ে আমরা শুরু করছিলাম যাত্রা, শেষ করলামও তান্দুরি চা দিয়ে।
এটা দিয়ে শেষ হচ্ছে।
গতবারও এটাতেই শেষ করছিলাম, ঠিক না?
না, গতবার যাওয়ার সময় তান্দুরি চা খাইনি, আগের দিন রাত্রে খাইছিলাম।
আর আগের দিন রাত্রে খাইছিলাম না, তাইলে তো এটা একটু বানাইতে একটু সময় লাগে, কারণ ওই যে এইটা পুড়ে তো, এটা একটু পুড়ে, এই পুড়ার কারণে হিট হয়। আর এটার উপরে মনে করেন যে আপনি চাটা ঢালবে, ঢালার পরে এই যে এই কাপে দিবে সাজিয়ে। দেখেন সবকিছু নিয়ে নিচ্ছে।
আমার খাইতে মন চাইতেছে পানি, পানি খাইয়া চাটা খাইতে পারলে আমি পানি খাবো।
পানি হোটেলে যা খায় না, আর একটু পানি কিনতে গেলে বিশ টাকা।
হোটেলে তিনটা
তো ওই যে আমাদের নেওয়া হয়ে গেছে তান্দুরি চা, এখন এটা খাইয়া হোটেলে হোটেলে যায় মনে করেন যে রেস্ট টেস্ট নিয়ে, ঠিক আছে, কাপড় চাপড় গুছ গাছ করে এরপর বাড়ি। ঠিক আছে, আমরা আগে শেষ। তো আমাদের তান্দুরি চা কমপ্লিট খাওয়া। আর
এলন খাই
দিছো স্বপ্ন?
আপনি ধরেন না ভাই, কিন্তু ভালো।
<laughs> আর এই জায়গায় আসলে আপনার রং চা বা দুধ চা যেটাই খান, দেখা গেছে যে মেশিং এর চা, ঠিক আছে, একটু মেশিং এর চা তো, ও মেশিং এর চা অতটা ভালো না, ভালো লাগেও না, এই জন্য আমরা আইসা এই যে তান্দুরি চাটা খাই।
জিজ্ঞেস করো খোরার দাম দিতে হবে না।